আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা খুবই সাধারণ একটা বিষয় দেখব যেটা আমাদের সবার জানা উচিত, বোঝা উচিত। সেটা হচ্ছে যে একটা জমির দলিল আমরা কিভাবে পড়ব, দলিলে আমাদের কি কি জিনিসগুলা থাকে, সামান্য কিছু ওভারভিউ দেওয়ার চেষ্টা করব যাতে আপনাদের উপকারে আসে। যদিও এই বিষয়ে অসংখ্য ভিডিও আছে ইউটিউবে, তারপরও আমরা যে জিনিসটা চাচ্ছি যে প্রতিদিনই নতুন নতুন কিছু নতুন নতুন তথ্য আসলে প্রতিটা জায়গার মধ্যে আমাদের অ্যাড হচ্ছে, তাই প্রতিটা ভিডিওতেই আপনারা অবশ্যই নতুন কিছু পাবেন। তো দেখেন বন্ধুরা, যখনই আমরা একটা সম্পত্তির দলিল রেজিস্ট্রেশন করি, রেজিস্ট্রেশন করার পরে আমাদের একটা দলিলের রসিদ দিয়ে দেওয়া হয়, আর মূল দলিলটা আমরা ছয় মাস বা এক বছর বা দুই বছর পরে পাই। ওই সময়ের মধ্যে আমরা দলিলের একটা জাবেদা নকল, সার্টিফাইড কপি উত্তোলন করি, সেটা দিয়ে আমাদের কাজ কাজ যেটা হয় সেটা আমরা করতে পারি। প্রথমেই আপনার সামনে যদি এই দলিলটা উপস্থাপিত হয়, তো দলিলটা থেকে আপনি কি কি জিনিসটা জানবেন? প্রথমে আপনাকে জানতে হবে এই দলিলের নাম্বার কত, কত সালের দলিল। তো নর্মালি প্রতিটা দলিলেই দেখবেন যে দুইটা নাম্বার থাকে, ডান দিকে একটা উপরে, বাম দিকে একটা। তো নর্মালি এই ডান দিকের যে নাম্বারটা, এটাকে আমরা বলি দলিল নাম্বার, আর এটা হচ্ছে আমাদের ক্রমিক নাম্বার। মানে যখন আপনার দলিলটা সাব রেজিস্ট্রেশন অফিসে দেন, প্রথমে কি হয়, এই ক্রমিক নাম্বারটা পড়ে কনজিকিউটিভ হিসাবে। তো কিছু দলিল দাখিল করার পরে রেজিস্ট্রেশন নাও হইতে পারে, ফেরত আসতে পারে, তখন তার ওই দলিলটা দলিল নাম্বার পড়বে না, ক্রমিক নাম্বারই থেকে যাবে। তাহলে ডান দিকে উপরে যেটা, সেটা হচ্ছে আমাদের দলিল। এখন এইখানে অনেক কিছু লেখা আপনারা দেখতেছেন, এই লেখাগুলো আসলে কি? তো মূলত আপনার দলিলটা করার জন্য কত টাকা সরকারের কোষাগারে জমা হইল, যাবতীয় পে অর্ডার নাম্বার সহ তারিখ সহ এইখানে ডিটেইলে লেখা আছে। আর এখানে দেখেন যে উনিশ নয় দুই হাজার ষোলো, এটা দুই হাজার ষোলো সালের উনিশ তারিখের নয় মাসের একটা দলিল। এই তারিখটা আর উপরে যে আমরা দলিল নাম্বারটা দিলাম, এইটা দিয়ে আপনি দলিলটার সার্টিফাইড কপি উঠাইতে পারবেন। এরপরে দেখেন যে এখানে আমরা দলিলের প্রকৃতি কি, এটা সাব কবলা, মানে একটা সেল did, অর্থাৎ এটা টাকার বিনিময়ে একটা জমি কিনা হয়েছে। তারপরে যাবতীয় ঠিকানা দেওয়া আছে, কোন জেলার, কোন থানার, কোন গ্রামের জমি, কতটুকু সম্পত্তি হস্তান্তর হচ্ছে, এখানে লেখা হচ্ছে যে দেড় শতক। তো এটা যদি অনেকেও না বুঝেন, এখানে একশো পঞ্চাশ অযুতাংশ। এখন অনেকেও যদি এটা না বুঝেন তখন একরে লেখা হয় বা স্থানীয় মাপেও লিখতে পারবেন। তো ওয়ান পয়েন্ট ফাইভ শতক বা ডেসিমাল জমি। তারপরে দেখবেন যে কোন শ্রেণীর জমি, জমিটা ডাঙ্গা শ্রেণীর, কারণ এই অনুযায়ী আপনার মৌজা রেটটা নির্ধারিত হয়। দলা জমির দাম একরকম, ডাঙ্গা জমির দাম একরকম। তো এখানে ডাঙ্গাটা আছে।
জমির মূল্য এটা মূল মূল্য হইতে পারে অথবা সরকারের সর্বনিম্ন বাজার মূল্য যেটা আছে সেটাও হইতে পারে। তবে সরকারের সর্বনিম্ন বাজার মূল্যের কমে কোনো সম্পত্তির দলিল রেজিস্ট্রেশন হবে না। তো এইটা আমরা মনে রাখবো, এটা প্রকৃত দামও হইতে পারে অথবা মৌজা রেটও হইতে পারে। এরপরের যদি আমরা দেখি মূল দলিল যদি আপনার হয়, মূল দলিলের জাস্ট অপর পৃষ্ঠায় আপনি যিনি সম্পত্তিটা বিক্রি করলেন সম্পত্তির বিক্রেতার এখানে একটা এই যে তার বৃদ্ধাঙ্গুলের ছাপ থাকবে বাম হাতের, আর এইখানে একটা নাম্বার থাকবে। এই নাম্বারটা দিয়ে সেম একই রকম একটা ছাপ সরকারের আরেকটা বইয়ে নেওয়া হয়, সেই নাম্বারটাই হচ্ছে এই আঙ্গুলের ছাপ। সাথে সাব রেজিস্ট্রারের সিল দিয়ে দেওয়া থাকে এবং সাব রেজিস্ট্রার কি করেন, সিগনেচার করে দেন। এখানে দেখেন উনিশ নয় দুই হাজার ষোলো সাব রেজিস্ট্রার সিগনেচারটা করে দিলেন। এরপরে যদি আমরা দেখি আমাদের জন্য বলা হচ্ছে দলিল গ্রহীতার এখানে যাবতীয় নাম ঠিকানা যিনি সম্পত্তিটা ক্রয় করলেন। এরপরে হচ্ছে যে দলিল যিনি সম্পত্তিটা বিক্রি করলেন বিক্রেতার নাম ঠিকানা যাবতীয় কিছু এখানে দেওয়া আছে। এরপরে আসি আমরা আমাদের জন্য গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে সাত নাম্বারটা। এইখান থেকে আমরা ওই জমিটার বা দলিল সম্পর্কে একটু বিস্তারিত জানতে পারবো। তো এখানে আমাদের নর্মালি দলিলে পঁচিশ বছরের মালিকানা দিতে হয় সর্বনিম্ন। তো এখানে আমরা যদি দেখি, এখানে যেটা বলতেছে যে বিক্রিত জমি জমা যাহা এস এ খতিয়ানের মালিকের নিকট হইতে গত সতেরো নয় দুই হাজার পনেরো তারিখে ছিয়ানব্বই চৌরাশি নং দলিল মূলে খরিদ করিয়া দখলীয় থাকা অবস্থায় একত্রিশ আট দুই হাজার ষোলো তারিখে এখানে একটা নামজারি কেস নাম্বার দেওয়া আছে, খারিজ মূলে নিজ নামে ভোগ দখল থাকা অবস্থায় বিক্রি করলাম। তার মানে একদম সরাসরি সম্পত্তিটা অ্যাসেট রেকর্ডীয় মালিক থেকে উনি ক্রয় করছেন দুই হাজার পনেরো সালে, তারপরে বিক্রি করতেছেন। তাহলে এখানে আমরা অ্যাসেট রেকর্ড থেকে এই ব্যক্তি পর্যন্ত এবং এই ব্যক্তি থেকে বিক্রি হচ্ছে এইটা ধারাবাহিকতা পেয়ে গেলাম, আর কিছুই নেই, খুবই সংক্ষিপ্ত আকারের। আর একাধিক দাতা গ্রহীতা যেহেতু নাই, তো এর জন্য আট আর নয়ের মধ্যে আমাদের কিছুই দেখার নাই। এরপরে আমাদের জন্য গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে একটা দলিলের মধ্যে সেই জিনিসগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। তো এই ক্ষেত্রে আপনি সম্পত্তির চৌহাদ্দি মানে চতুর্দিকে কারা আছে এটা একটু জানতে পারেন জমিটাকে আইডেন্টিফাই করার জন্য। আর সম্পত্তির মূল্য পরিশোধটা এখানে লেখা আছে যে নগদে বুঝে পাইলাম, মানে টাকা পয়সা পরিশোধ হয়ে গেছে। একটা হাত নকশা দেওয়া থাকে যার মাধ্যমে সম্পত্তিটাকে কি করা যায়, আইডেন্টিফাই করা যায় যে এটা হচ্ছে সেই সম্পত্তিটা। এরপরে যদি আমরা দেখি আমাদের জন্য গুরুত্বপূর্ণ আর সাক্ষীদের নাম থাকে, ওইটা আমাদের কোনো কাজের না। সর্বশেষ একটা হলফনামা থাকে, যেটা প্রতিটা দলিলেই থাকে। এই হলফনামার জন্য বর্তমানে তিনশো টাকার স্টাম্পে হলফনামা প্রিন্ট করতে হয় এবং রেজিস্ট্রেশনের জন্য একশো টাকা খরচ দিতে হয়। এখানে বলা থাকে যে সম্পত্তিটা কিনা সরকারের দালাল আইনে এটা ক্রয়কৃত সম্পত্তি না, সম্পত্তিটা পরিত্যক্ত সম্পত্তি না, সম্পত্তিটা সরকারের অনুকূলে বাজেয়াপ্ত হয় নাই, আপাতত কোনো আইনের সাথে সাংঘর্ষিক না। এইটা ছাড়া যদি আমরা দেখি যে আপনার সিলিং বহির্ভূত সম্পত্তি না, সম্পত্তিটা যদি আমরা দেখি যে সঠিক মূল্য ধরা হয়েছে, কোনো অবমূল্যায়ন করা হয় নাই এবং সম্পত্তিতে আপনার সম্পূর্ণ অধিকার আছে হস্তান্তর করার, তাই এখানে তারা অন্য কারোর সাথে কোনো বায়না চুক্তি করে নাই, কোনো হস্তান্তর করে নাই, কোনো পক্ষের নিকট বন্ধক রাখে নাই। তো জাস্ট এই জিনিসটাই। তাহলে দেখেন একটা সম্পত্তির দলিল জটিল কিছু না, আধুনিক দলিলগুলো এগুলো আপনি দুই হাজার পাঁচ সালের পরে পাবেন। এখন দুই হাজার পাঁচের আগের দলিল পড়তে হলে এই যে জিনিসগুলা জানলেন এই জিনিসগুলাই শুধু এখান থেকে বের করতে হবে, যে দলিল নাম্বার, কোন কোন প্রকারের দলিল, কতটুকু সম্পত্তি, কত দাগের সম্পত্তি, ওই জিনিসটা। এখানে আমরা সম্ভবত আপনাদের দাগটা দেখাইনি, তো দাগটাও একটু দেখাই দিই আমরা। জাস্ট ওই যে যেখানে তফসিল পাবেন, তফসিলের মধ্যে আমরা দাগগুলা পাবো। আপনি পুরাতন দলিলেও সেই জিনিসগুলো একটু বের করার চেষ্টা করবেন। জাস্ট আমরা যদি যাই বিস্তারিত বর্ণনা পাবো। জাস্ট আর একটু আগে এই যে দেখেন এখানে সম্পত্তির তফসিলের মধ্যে দাগ নাম্বার পঁচাত্তর বিশ, দুই একর ছিচল্লিশ শতক সম্পত্তি হইতে তিন শতক জমির মধ্যে দেড় শতক জমি বিক্রি মাত্র। তাহলে এখানে আমরা দেন ডিটেলটা পাইলাম। এটা ছাড়া খারিজ খতিয়ান নাম্বারটাও পেয়ে গেলাম নয় হাজার দুইশো আঠাইশ। তো এইভাবে আপনি সবকিছু কিন্তু ওই একটা দলিলেই পাবেন। এখন আপনার সম্পত্তির দলিলটা রেজিস্ট্রেশন হওয়ার পরে যদি দুই বছর পর্যন্ত, মানে বালামে লিখার দুই বছর পরেও যদি আপনি সংগ্রহ না করেন, তাহলে মূল দলিলটা তারা নষ্ট করে ফেলবে, আপনি সার্টিফাইড কপি উঠাইতে পারবেন। তো মূল দলিল না থাকলে আপনার মালিকানা বিনষ্ট হয় না। তবে অনেক ক্ষেত্রে ব্যাংকগুলো লোন দিতে চায় না, চিন্তা করে যে আপনি হয়তো অন্য কোনো অন্য কারো কাছে আবার কি করেছেন, বন্ধক রেখেছেন, লোন নিয়েছেন। তো দলিল রেজিস্ট্রেশন পরে আপনার কাজ হচ্ছে ওই দলিল দিয়ে আপনার নামে খতিয়ান সৃষ্টি করবেন, খতিয়ান সৃষ্টি করে আপনি খাজনা দিবেন। তো এইটাই হচ্ছে একটা দলিল সম্পর্কিত বেসিক ওভারভিউ। আমাদের অসংখ্য ভিডিও আছে, সেখানে আমরা আরো বিস্তারিত আলোচনা করে।